আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আজকে কত তারিখ, চব্বিশ তারিখ। হ্যাঁ, তো চব্বিশ তারিখে সে আমার একটা স্টুডেন্ট দেখুন কত প্রফিট করছে। তো এখানে বর্তমানে দেখতে পাচ্ছি তেরো পয়েন্ট পঁচান্ন, ধরেন চোদ্দো ডলার। সে কেমন ট্রেড করছে দেখেন একটু। তার হচ্ছে পঁচিশ সেন্ট, দুই ডলার, এক ডলার আটত্রিশ সেন্ট, এক ডলার চৌত্রিশ সেন্ট, তিরিশ সেন্ট, এক ডলার বাহাত্তর সেন্ট, ছিয়াত্তর সেন্ট, এক ডলার ছিয়াত্তর সেন্ট, এক ডলার দশ সেন্ট, তিন ডলার বিশ সেন্ট। আজকে মার্কেট আসলে ভোলাটিলিটি মোটামুটি ছিল, আর কোনো নিউজ টাইম ছিল না। তো সেক্ষেত্রে সে কিছুটা বাই সেল করেছে এবং তার বর্তমানে আজকের অবস্থা বেশি ট্রেড করেনি, জাস্ট অল্প কিছু ট্রেড। কিন্তু সে তার যে ব্যালেন্স, সে ব্যালেন্স অনুসারে যতটুকু টার্গেট নিয়েছে সে টার্গেট অনুসারে তার এটা হচ্ছে অবস্থা। তো দেখেন তার ব্যালেন্স অনলি দেড়শো ডলার ধরে নিই, কারণ একশো আশি ডলার দেখতে পাচ্ছেন। তো এভারেস্টে তার এই পরিমাণ ইনকাম আছে। তো এভারেস্ট করে তার যে টার্গেট দেওয়া হয়েছে টার্গেট অনুসারে এভাবে কাজ করতেছে। তো যাই হোক, যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন, ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো এবং এরকম ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে next video. Thank you for watching my video.